হঠাৎ চলে গেলাম খেলা দেখতে। খেলা দেখতে গিয়ে দেখি আর্জেন্টিনা বনাম ব্রাজিল দুই দলে খেলা চলতেছিল আমাদের গ্রাম বাংলার একটা স্কুল মাঠে। তো ওই মাঠে একটু লক্ষ্য করে দেখতে যাই খেলা, কিছুক্ষণ দেখতে দেখতে হঠাৎ করে আমি একটু লেটে যাই। তারপর দেখতে পাই যে হঠাৎ করে আর্জেন্টিনা তিনটি গোল দিয়ে ফেললো এবং আপনার যে অপর পাশে দাঁড়িয়েছিল ব্রাজিল, ব্রাজিলের পক্ষে তিনটা গোল খেয়ে ফেললো এবং তারা একটা গোল দিয়েছিল, কিন্তু তাও অনেক কষ্ট করে দিল গোলটা। তো হঠাৎ করে খেলাটা এতই জমজমাট হলো এবং আর্জেন্টিনার পক্ষে বেশি সাপোর্টার ছিল এবং বেশি দল মানুষজন ছিল, তো জিতে গেল আর্জেন্টিনা এবং হই উল্লাসে মেতে উঠলো আর্জেন্টিনা পক্ষ। তো দেখা যায় দেখেন সবাই একটা মানে আনন্দ উল্লাসে মেতে উঠেছে, আর্জেন্টিনাকে সবাই জয় জয় করে টেনে নিয়েছে। তা দু দলে খেলা ভিতরে ভীষণ ভীষণ আনন্দ উপভোগ করতেছে সবাই। এই যে দেখেন এই আম্পায়ার, ঠিক আছে, রেফারি এবং ওই সাথে রয়েছে তার খেলা কমিটি পক্ষ এবং খেলাটা খুবই সুন্দরভাবে পরিচালিত হয়েছে। আজকে ভালোই খেলা দেখে সবাই আনন্দ পেয়েছে এবং আর্জেন্টিনার পক্ষে বেশি সাপোর্টার ছিল, যার কারণে আর্জেন্টিনা জিতে গেল এবং জিতে গেলে তারা অনেক ভালো কিছু অর্জন করতে পারলো। এদিকে এখন পরবর্তীতে দেখা যাবে মেডেল দেওয়া, সেটা হয়তো আমি থাকবো না সেতক্ষণে, দেখতে হয়তো পারবো কিনা জানি না, দেখি কতক্ষণ ভিতরে মেডেল দেয়। এখন সবাই করতেছে, কিন্তু আর্জেন্টিনার দলে খুবই কয়েকজন দুই তিনজন প্লেয়ার খুব ভালো খেলেছে এবং দু তিনজন প্লেয়ার ভালো খেলার কারণে তারা জিতে গেল। তাদের একটা মানে হই উল্লাস। এই যে এই ছিল আপনার কি বলে গুলকি খুব খুব পারফরমেন্স, গুলকির খুব ভালো একটা পারফরমেন্স দিয়েছিল গুলকি। তো গুলকি পারফরমেন্সের কারণে অনেকগুলো গেম থেমে গিয়েছে, যার কারণে জিতে গেল। নয় না হয় জিততে পারতো না কখনোই, কিন্তু গুলকির কারণে জিতে গেল ম্যাচটা আর্জেন্টিনা। আর গুলকিটা ছিল সে এবং বিপক্ষ দলের আর্জেন্টিনা বনাম যে ব্রাজিল ছিল, ব্রাজিলের এই ছিল আর খুব সুন্দর। তারপরে তারা জিতে গেল। যাই হোক, অনেক ভালো একটা পারফরমেন্স দেখালো। তো আপনাদের টিমটা আমি দেখালাম, জেতার উল্লাসটাকে উপভোগ করার জন্য সবাইকে দেখালাম। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ। এরকম ভিডিও, মজার মজার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে রাখুন এবং আমার এই ব্লগের সাথে আপনারা থাকুন, দেখবেন ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দেবো। ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।